ছেলে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, আর কত বই ছড়িয়ে রেখেছে দেখতেই পাচ্ছ। ব্যাগে সব টিফিন দিয়ে দিয়েছি, আজকে ওকে করে দিয়েছি পরোটা, আর কালকে পনিরের তরকারি যেটা বানিয়েছিলাম ওটাই আজকে টিফিনে দিয়েছি ওকে। ওর বন্ধুদেরও খাওয়াবে, তাই জন্যে পনিরের তরকারিই দিয়েছি আজকে। আর কাজুকে এই দেখো বেঁধে দিয়েছি বলে জাস্ট এই মাত্র ওখানটায় ঢুকেছিল, ঘুম চলে এসছে, আর দুষ্টুমি করছিল বলে আর কি বেঁধে দিয়েছি। হয়েছে ইনটা ঠিক করেছিস? দেখেছো পাপাইয়ের জুতোর আওয়াজ পেয়ে ও বেরিয়ে যে গেল, আর আমাকে ব্যাগ নিয়ে যেতে হবে। যা ভারী ব্যাগটা, দেখো, যার জন্যে ভাবে আমাকে রেখে চলে যাচ্ছে। আসছি, হ্যাঁ দাদাকে দিয়ে আসি, দাঁড়াও দাদাকে দিয়ে আসি, তুমি থাকো, আমি দাদাকে দিয়ে আসছি, এক্ষুনি চলে আসবো। ছোটো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
সেকশনে তিনজনকে
কি বলছিস?
আগের দিন আমাদের সেকশনের তিনজনকে ফার্স্ট পিরিয়ড অবধি নিচে দাঁড় করে রেখে দিয়েছে।
কেন লেট করেছিল?
লেট করেছে,
লেট করেছিল বলে দাঁড় করিয়ে দিয়েছে,
শিক্ষক নিচে রেখেছে, অ্যাবসেন্ট হয়ে গেছে সারাদিন।
তাই?
হ্যাঁ।
ছেলেকে গাড়িতে তুলে চলে এসেছি, আর এখানে গুছোচ্ছি। আর ও বলছিল যে লেট করে স্কুলে গেলে অ্যাবসেন্ট হয়ে যায়, এখন অ্যাবসেন্ট করে দিচ্ছে নাকি এইসব আর কি বলতে বলতে রাস্তায় যাচ্ছিলো। ও যত কিছু গল্প তো আমাকে বলে, তাই জন্য। আর কত বই ছড়িয়ে দিয়ে গেছে দেখতেই পাচ্ছ। বইগুলোকে এদিকে তাড়াহুড়ো করে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ রাকেশ আজকে আবার বেরিয়ে যাবে, তাই জন্য বইগুলো ছড়ানো থাকবে। আর বিছানাটা পড়ে আছে, বিছানাতে তো বাবাই পড়ছিল, তাই জন্য বিছানাটাকে আর কি পরিষ্কার করার জন্য তো বইগুলো তো তুলতেই হবে। তো চলো, কাজু তো উঠে গেছে, তোমাদেরকে দেখিয়েছি, তবে ও বসেছিল চুপচাপ, দুষ্টুমি কিছু করেনি। আর একটু বেঁধেই রেখেছি, তার কারণ আজকে তাড়াহুড়ো করে কাজ করছি, ও যদি পায়ে পায়ে ঘোরে তখন অসুবিধা হয়। আর এখন তো ছোট্ট আছে, তাই জন্য পায়ের কাছে যদি চলে আসে অনেক টাইম দেখতে পাই না। আর ওকে কি হয় বলো তো, পা দিয়ে মারানো হয়ে যায়, তো ওরও ব্যথা লাগে, আর মানে আমারও নিজেরও খারাপ লাগে। ও কখন পিছন দিকে এসে দাঁড়িয়ে যায় আমি অতটা খেয়াল করতে পারি না, আর ওর পায়ের মধ্যে পা পড়ে যায়। তো যাই হোক চলো বিছানাটা এদিকে আমি গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। তো দেখো রেডি হয়ে বেরিয়ে গেছে আর কি, বাইকটাকে এদিকে নিয়ে আসছে, যে ব্যাগটা আছে আর কি, ব্যাগটা বাঁধার জন্য দরজা গড়াতে নিয়ে আসছে। ধরবো ব্যাগটা? জলের বোতলটা নিয়ে যেতে ভুলে গেছি, আর কাজু বাবাকে বেঁধে দিয়েছি, তো কষ্টও হচ্ছে যে বেঁধে দিয়েছি। দেখি জলটা আবার কোথায় রেখেছি, জলটা কোথায় গো? ছোট ব্যাগে ঢুকিয়ে দিয়েছে বোধহয়। জল তো ছোট ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, ওটাতে থাকবে তো? চাবি এই তো বিছানায়।
কেটেছিলাম সেটা কোথায়?
আছে এই যে, আর এই যে দেখো কি করছে দেখো, ওর সাথে যাবে ও, লেজ নাচে দেখেছো, চেটে দিচ্ছে। ও কিন্তু বুঝতে পারছে যে ও বাপি বেরিয়ে যাচ্ছে।
Tata tata
tata কর দাও, লেজটা দেখো, লেজটা দেখো, ও তো হাত দিয়ে টাটা করতে পারে না, লেজ দিয়েই টাটা করে। চলো টাটা কর দাও, হ্যান্ডশেক কর দাও বাপিকে,
Handshake, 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 handshake. High five, high five, high five.
High five কর দাও। এই যে good boy, good boy, good boy. একটা বিস্কুট দিয়ে খাই দাও ওকে, বিস্কুট একটা দাও। এই না বাপি বিস্কুট খাই দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, তুমি বসো বসো। দেখি ছটপট ছটপট করবে।
No no.
ওটাই তো কথা দিতে পারে না ও, কবে আসবে কথা দিতে পারে না।
হ্যাঁ যাও যাও, ঠিক আছে ঠিক আছে।
দোলে আসার চেষ্টা করবে তাই না বলুন বৌদি?
চেষ্টা করব।
হ্যাঁ চাবিটা তো আমার হাতেই ছিল ওখানটা।
কবে?
আর 28, 28 না 25 26 ও।
25 26।
চেষ্টা করবো।
হ্যাঁ
চেষ্টা করবো।
চেষ্টাটা আসতেই হবে, তাহলে লাগু করবো।
ভোটের ডেট ডিক্লেয়ার হয়েছে? ভোটের ডেট ডিক্লেয়ার হয়েছে?
এই যে বাবাকে টাটা কর। হ্যাঁ তাকিয়ে দেখছে, দেখো কিরম তাকিয়ে আছে, পুরো তাকিয়ে আছে ও। বর বেরিয়ে যাওয়ার পর সমস্ত কিছু কাজ করলাম, কাজুকে খাওয়ালাম, মানে কাজ বলতে বাকি যেটুকু কাজ আর কি ছিল সেটুকু কাজ করে কাজুকে খাইয়ে চান করিয়ে সে বাবু এখন ঘুমোচ্ছে। ওই দেখো বালিশের উপর, পার বালিশের উপরেও তো শয়। তো এখন ও ঘুমোচ্ছে, ফ্যানটা চালিয়ে দিয়েছি, এখন আমি চান করব, তারপরে খাওয়া দাওয়া। এখন বাজে পুরো 2:30 বেজে গেছে, কারণ ও অনেকটাই লেট হয়ে গেল ওর বেরোতে বেরোতে। ভেবেছিল 11টা নাগাদ বেরিয়ে যাবো, বাট মানে একদিনের জন্যে এলে তো কাজগুলো পুরো কমপ্লিট হয় না। সে কাজ করতে করতে আজকে সকালেও কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলো করতে করতে আর কি প্রায় 1:30 বেজে গেছে, প্রায় কি পুরোপুরি 1:30টার সময় ও আর কি বেরোলো। তো যাই হোক চলো এখন চান টান করি, পরে আবার দেখা করবো।
চান হয়ে গেছে, আর আজকে আমাকে একাই খেতে হচ্ছে। কালকেও বরের সাথে খেয়েছি, তার আগের দিনই ছেলে বর দুজনকে একসাথে নিয়ে খেয়েছি, বাট আজকে একা খেতে হচ্ছে, যেহেতু রাকেশ বেরিয়ে গেছে, তো একা ছাড়া তো উপায় নেই। তো যাই হোক চলো আমি এখন খেয়ে নিই।
Hello friends, good evening. Ready হয়ে ছেলেকে আনতে যাচ্ছি।
আর আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, শুয়েছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছি। যেহেতু রাকেশ চলে গেছে, ভালোও লাগছিল না, তাই জন্যে আর কি শুয়েছিলাম। শুয়ে থাকতে থাকতে মোবাইলটা দেখতে দেখতে আর কি কখন ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন 7টা বাজে, ছেলেকে আনতে যাচ্ছি। আর কাজুকেও খাইয়ে দিয়েছি, এই দেখো ও আমার সঙ্গী হয়ে গেছে সত্যি। ওকে নিয়ে ও তখন ঘুমোচ্ছিল আর উঠে উঠে আমার সাথে খেলার চেষ্টা করছিল, বাট আমার ভালো লাগছিল না বলে ওকে কোলের কাছে টেনে যেই শুয়ে দিচ্ছিলাম ঘুমিয়ে যাচ্ছিল। ও জাস্ট উঠলো, বলি ওঠ খাবি তো, দিয়ে উঠে ওকে খাওয়ালাম। আর আমি ওইদিকে রেডি হলাম, রেডি হয়ে বেরোচ্ছি, পাপাইকে নিয়ে আসি। ছেলেকে নিয়ে আসার পর চাউমিন বানিয়ে দিয়েছি। ছেলে কচুরি খাবো বলেছিল, তো কচুরি দোকান বন্ধ ছিল, অন্য দোকানে আমি কিনে দিইনি। আর এসে বলে চাউমিন বানিয়ে দাও, চাউমিন বানিয়ে দিয়েছি, তাই না?
কচুরি দোকানও বন্ধ, চপ দোকানও বন্ধ।
হ্যাঁ, চপ নেবো বললো, সেটাও বন্ধ, তাই জন্যে ওদিকে সরে যায়। এই দেখো, দেখেছো, চাউমিন খাবে দুষ্টু। এইমাত্র খেলাম, আর পাপাই চাউমিন খেয়েছে, তারপর আর খাইনি। ওকে কোনো ভারী খাবার যদি সন্ধেবেলা আমি খাইয়ে দিই তাহলে কিন্তু ও আর খায় না, ওটাই আর কি ওর খাওয়া হয়ে যায়, ওটা ছোট থেকে অভ্যেস বলতে পারো। তো জাস্ট আমি খেলাম, ও তো খেলো না, ওখানে পড়ছে। আর বহু বছর পর বলতে পারো মাথায় তেল নিচ্ছি, মাথায় তেল নেওয়াই হয় না, তাই জন্যে ভাবলাম আজকে একটুখানি তেল নিয়ে নিই, কালকে শ্যাম্পু করে ফেলবো, তাই জন্য আজকে তেল নিয়ে নিচ্ছি। তো যাই হোক চলো, বর তো একা রেখে দিয়ে চলে গেছে, ও ওখানে পৌঁছে গেছে ভালোভাবে। আর ওর অ্যাক্সিডেন্টটা হওয়ার পর থেকে মানে ওকে যখন বাইক নিয়ে যায় না, আমি পুরো চিন্তায় থাকি, মানে প্রচণ্ড পরিমাণে একটু ভয়ই লাগে। মানে কিছুদিন আগেই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, যারা আমার ব্লগ দেখো তারা জানো, তাই জন্য একটু ভয়ই পায়। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি, একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো, ততক্ষণের জন্য টাটা। আর আমার ছোটো ঘরের অবস্থা দেখো, এগুলো কালকে গুছোবো, এখন আর গুছোবো না, কারণ এডিটিং করবো, তারপরে ছেলে পড়ছে, ওর কাছে একটু বসবো, ও পড়ে আর আমি এডিটিং করি আর কি। তো চলো টাটা।